গতকাল রাতে অভিযান চালিয়ে উদ্ধার করল তিরিশ কেজি নিষিদ্ধ শব্দবাজি। ঘটনায় গ্রেপ্তার এক। ঘটনা বাঁকুড়া জয়পুর ব্লকের চাবড়া গ্রামে। সামনেই লোকসভা ভোট, তার আগে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করল জয়পুর থানার পুলিশ। আবারও পুলিশের বড় সাফল্য জয়পুর থানার পুলিশের। সামনেই লোকসভা ভোট, ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি এখনও, তার আগেই প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। যে কোনো মুহূর্তে প্রার্থী ঘোষণা হতে পারে আরও অন্যান্য রাজনৈতিক দলগুলির। আর তার আগেই বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধারে নামল জয়পুর থানার পুলিশ। বোম তৈরির সাথে যুক্ত ব্যক্তির নাম পঞ্চলোহার, বাড়ি চাবড়া গ্রামে। বহুদিন ধরে নিজের বাড়িতে নিষিদ্ধ শব্দবাজি তৈরি করেছিলেন পঞ্চলোহার। সেই খবর সূত্র মারফত পুলিশের কানে আসে, আর পুলিশের কানে আসতেই গতকাল রাত্রে তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। আর অভিযান চালাতেই পাকড়াও হন পুলিশের হাতে। পুলিশ দেখেন বাড়িতেই তিনি বোম তৈরি করছিলেন। সেই সময় একেবারে হাতে নাতে ধরা পড়েন ওই ব্যক্তি। সাথে সাথেই তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে জয়পুর থানায়। পুলিশ আজ তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায়। তবে ভোটের আগেই বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করাই পুলিশের বড় সাফল্য বলে মনে করছেন এলাকার মানুষ।